গাজীপুরের শ্রীপুরে আওয়ামীলীগের সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী পলাতক ওবায়দুল কাদেরের ভাগিনা আলী হায়দার রতনকে গ্রেপ্তার করেছে শ্রীপুর থানা পুলিশ। গতকাল ২১শে এপ্রিল রাতে বিশেষ অভিযানে শ্রীপুর মডেল থানা পুলিশ এবং ঢাকা রমনা থানা পুলিশের যৌথ অভিযানে তার এক আত্মীয়র বাসা থেকে গ্রেপ্তার করা হয়। হত্যা মামলার আসামি আলী হায়দার রতন তার মামা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সেতুমন্ত্রী পলাতক ওবায়দুল কাদেরের প্রভাব দেখিয়ে শ্রীপুরে নামে বেনামে প্রচুর সম্পদ গড়ে তোলার অভিযোগ রয়েছে। শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জয়নুল আবেদীন মণ্ডল জানান, ৫ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে দায়ের করা শ্রীপুর মডেল থানা হত্যা মামলা তার বিরুদ্ধে দুটি হত্যা মামলা রয়েছে। হত্যা মামলা ১০ দিনের রিমান্ড চেয়ে আদালতে আজ সকালে আলী হায়দার রতনকে গাজীপুর আদালতে প্রেরণ করা হয়।
জি, আমরা গতকাল আলী হায়দার রতন নামক ব্যক্তিকে আমরা ঢাকা রমনা থানা থেকে নিয়ে আসছি। সে হলো সাবেক আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আবুল কাদেরের ভাগিনা পরিচিত। তার বিরুদ্ধে আমার থানায় ৫ আগস্ট হত্যা মামলা আছে। আমরা সে হত্যা মামলা ১০ দিন রিমান্ড সহ আজকে বিজ্ঞাপন প্রেরণ করেছি। হ্যাঁ, তাকে আমরা গতকাল রাত্রে গ্রেপ্তার করেছি এবং আজকে সকালে তাকে আমরা কোর্টে প্রেরণ করেছি রিমান্ডের আবেদন সহ।
এক মিনিট পরে, এক মিনিট পরে। ওটা উনি
এটা রাখ। দাঁড়ান একটু।
চারজন।
ওই ব্যক্তা লোকটা।